শাস্তির পরিমাণ। জাহান্নামের আগুন ও তার বিভিন্ন প্রকার আযাবের কথা অধ্যয়নের সময় মানুষের পশম খাড়া হয়ে যায় এবং মনের অজান্তে জাহান্নাম থেকে মুক্তির কামনা করতে থাকে। কিন্তু সাথে সাথে এই কথাও মনে পড়ে যে জীবনের সমস্ত অপরাধ যতই বেশি হোক না কেন এই গুনাহসমূহের আযাবের জন্য একটি পরিসীমা থাকা দরকার ছিল। আর ওই সত্তা যিনি স্বীয় বান্দাদের প্রতি অতি দয়ালু, তিনি সর্বদার জন্য কিভাবে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবেন এ প্রশ্নের উত্তর তালাশ করার আগে প্রথমে আল্লাহর একটি নিয়ম আমি জানাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে হেদায়েতের পথে ডাকে তার আমলনামায় সেই সমস্ত লোকেদের আমলের সমান পুণ্য লেখা হবে যারা তার আহ্বানে হেদায়েত প্রাপ্ত হয়েছে, অথচ তাদের পরস্পরের পুণ্যের মধ্যে মোটেও ঘাটতি হবে না। এমনিভাবে যে ব্যক্তি মানুষকে ভ্রান্তি পথে আহ্বান করে তার আমলনামায় সেই সকল লোকেদের গুনাহের সমান গুনাহ লেখা হবে যারা তার আহ্বানে সাড়া দিয়ে মন্দ কাজে লিপ্ত হয়েছে, অথচ গুনাহকারীদের পরস্পরের গুনাহের সাড়া দিয়ে কোনো ঘাটতি হবে না। এই নিয়মের বিস্তারিত বিবরণ হাবিল কাবিলের ঘটনার মাধ্যমে সুস্পষ্ট হয়, যে ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে কোনো লোক অন্যায়ভাবে নিহত হলে আদম আলাইহিস সালাম এর প্রথম সন্তান কাবিল হত্যাকারী সেও গুনাহের ভাগী হবে, কেননা সে সর্বপ্রথম হত্যার প্রথা চালু করেছে। এই নিয়মের আলোকে একজন কাফের শুধু তার নিজের পাপের শাস্তি ভোগ করবে না, বরং তার সন্তান সন্ততিদের, এমনকি কিয়ামত পর্যন্ত তার বংশে যত কাফের জন্মগ্রহণ করবে এ সকল কাফেরদের কুফরির আযাব প্রথম কাফের ভোগ করবে। যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে অস্বীকার করেছে, সাথে সাথে এই সমস্ত কাফেররা তাদের স্ব স্ব কুফরির শাস্তি পাবে। এ আচরণ সে সমস্ত কাফেরের সাথে করা হবে যারা তাদের সন্তানদের কুফরি শিক্ষা দিয়েছে এবং কুফরির উপর অটল রেখেছে। এই নিয়মের আলোকে প্রত্যেক কাফেরের পাপের ছুটি এত বৃহৎ মনে হবে যে জাহান্নামে তার চিরস্থায়ী ঠিকানা ন্যায়পরায়ণতার আলোকে সঠিক বলে সুস্পষ্ট হয়। এ হলো ব্যক্তিগত একক কুফরির কথা। যদি কোনো কাফের কুফরিকে সামাজিক আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত করে, কোনো সমাজ বা কোনো রাষ্ট্র বা পুরো পৃথিবীতে তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে এই সম্মিলিত চেষ্টা প্রচেষ্টা তার মূল গুনাহের সাথে আরও গুনাহ বৃদ্ধির কারণ হবে। আর এই বৃদ্ধির পরিমাণ সেই বিষয়ের উপর নির্ভর করবে যে এই সম্মিলিত চেষ্টা প্রচেষ্টার কারণ কত ব্যক্তি পথভ্রষ্ট হয়েছে আর এই আন্দোলনকে প্রচার করার উদ্দেশ্যে সূচনা এবং কি কি পাপ করা হয়েছে। যেমন লেনিন কমিউনিজম নামক ভ্রান্ত মতবাদ সূচনা করেছিল, এরপর সে ভ্রান্তকে বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে লাখো লাখো মানুষ নির্দ্বিধায় হত্যা করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টিকারী লাখো লাখো মানুষের উপর নির্যাতনের পাহাড় চাপিয়েছে।
শহর থেকে শহর, গ্রাম থেকে গ্রাম পদদলিত করা হয়েছে। মুসলিম অধ্যুষিত এলাকাসমূহে ইসলামের বিধান বন্ধ করার জন্য সর্বপ্রকার হাতিয়ার ব্যবহার করা হয়েছে। আল্লাহ ও তার রাসূলের নামে নিয়মানুবর্তিতা, আজানের নিয়মানুবর্তিতা, সালাত আদায়ের নিয়মানুবর্তিতা, কোরআন তেলাওয়াতের নিয়মানুবর্তিতা, মসজিদ ও মাদ্রাসার নিয়মানুবর্তিতা, আলেম ওলামাদের প্রতি দুর্ব্যবহার, এই সমস্ত অপরাধ লেলিনের গুনাহের বৃদ্ধির কারণ হবে। সে শুধু তার বংশগত কাফেরদের কুফরির জিম্মাদার নয়, বরং অগণিত মানুষকে পথভ্রষ্ট করার পাপের বোঝা বহন করে কিয়ামতের দিন হাজির হবে। হত্যা, মারামারি পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টির পাপের সূচনাকারী ও তার বদ আমলের সাথে যুক্ত হবে। সর্বশেষ এই ধরনের ইসলামের দুশ্মন কট্টর কাফেরের জন্য জাহান্নামের চেয়ে অধিক উপযুক্ত স্থান আর কি হতে পারে?